নানা আয়োজনে নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা সুসঙ্গ দুর্গাপুরে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে সকালে এই দিবসটি পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে উপজেলার সকল শিক্ষকদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলার সোমেশ্বরী হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজা আফসানা। আলোচনা সভায় উপজেলা একাডেমিক সুপারভাইজার নাসির উদ্দিনের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বজলুর রহমান আনসারি, সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বিশ্বজিৎ সাহা, শিক্ষাবিদ M A Jinnah, press club সভাপতি তোবারক হোসেন খোকন, উপাধ্যক্ষ রোমন রাংসা, অধ্যক্ষ আব্দুর রহমান, প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি বজলুল কাদির সহ প্রমুখ। আলোচনায় উপজেলা নির্বাহী কর্মকর্তা আফরোজা আফসানা বলেন, এই সমাজ বিনির্মাণে শিক্ষকদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং সকল পিছিয়ে পড়া ছাত্রদের দিকে নজর দিতে হবে। পড়াশোনার পাশাপাশি সকল ছাত্রদেরকে নীতিনৈতিকতার বিষয়ে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান তিনি।
উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
অ্যাডভোকেট এম এ জিন্নাহ মহোদয়।
শব্দটার ভার ধরে বড় হয় এবং তার বেড়ে ওঠা পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের সংস্পর্শে সে থাকে। অনেকে সারা জীবন ধরেই থাকে। আমরা যদি আমার জীবন অবদান রেখেছে।